আমি এই পোলেরহাট দুই একটা জানোয়ার আছে ISF এর, মাথায় টুপি দিয়ে ঘোরে কালো মতো টুপি, ওই জানোয়ারকে সাবধান করে দিচ্ছি। এরপরে যদি আমাদের কোনো মিটিংয়ে যদি বাদরামো করো, মাটির ভেতর পুঁতে ফেলে দেব।
নাম না করে কালো টুপির ইঙ্গিত দিয়ে তাকে মাটিতে পুঁতে দেওয়ার নিদান দিয়েছেন কর্মী সমর্থকদেরকে। তৃণমূলের কাছে এটা নতুন কিছু নয়, শওকাত মোল্লাদের কাছে নতুন কিছু নয়। ওদের দল থেকে, কালীঘাট থেকে, নবান্ন থেকে ওদের নেত্রী যারা যেমন যেমন নির্দেশ দেন তেমন তেমন ওরা পালন করেন। আসলে শওকাত মোল্লা নাম না করে, আমার ধারণা, আমিও বক্তব্যটা শুনেছি, আমার ধারণা, আমার মনে হয় ISF নেতা কারিমুল ইসলামকে বলার চেষ্টা করেছেন। তার কারণ ওই এলাকাতে ISF যেভাবে জনপ্রিয়তা রয়েছে, যেভাবে গ্রহণযোগ্যতা রয়েছে, যেভাবে ভাইজান নওশাদ সিদ্দিকী ISF সংযুক্ত মোর্চার গ্রহণযোগ্যতা ভাঙড়ের মানুষের কাছে, ক্যানিংয়ের মানুষের কাছে, সর্বোপরি দক্ষিণ 24 পরগনার প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে মাটিতে যেভাবে ISF একটা বার্তা ছড়িয়ে পড়ছে, সেটাকে দেখে তৃণমূল কংগ্রেস এবং শওকাত মোল্লারা ভয় পেয়েছেন।
আমার কাছে যাও যাও তো। করতে পারবো? প্রশ্ন করবে আপনি
কারিমুল ইসলামের নাম না ধরে কারিমুল ইসলামকে বলার চেষ্টা করেছেন। ভাঙড়ের মানুষ উপযুক্ত উত্তর দেবেন, ক্যানিংয়ের মানুষ উপযুক্ত উত্তর দেবেন আগামী নির্বাচনে। শওকাত মোল্লাদেরকে যেমন তাড়াচ্ছিলেন গণতান্ত্রিকভাবে, আমি জানি না শওকাত মোল্লার কথা শুনে আদৌ মানুষ কারিমুল্লাহকে বা ISF নেতাদেরকে মাটিতে পুঁতে দেবেন, নাকি শওকাত মোল্লাকে গণতান্ত্রিকভাবে ভাঙড়ের মাটিতে পুঁতে দেওয়া হবে। আমি আবার খুব স্পষ্ট করে বলছি, আমি অ্যাডভোকেট শেখ বাবুলাল, আমি খুব স্পষ্টবাদী, স্পষ্ট করে বলছি যে শওকাত মোল্লা যেভাবে গুন্ডামি, যেভাবে নষ্টামি, যেভাবে বর্বরতা, নৃশংসতা, অত্যাচার ভাঙড়ের মাটিতে, ক্যানিংয়ের মাটিতে করে চলেছে তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা, ওই ভাঙড়ের মানুষ, ক্যানিংয়ের সাধারণ মানুষ ওই শওকাত মোল্লাকে, তৃণমূল কংগ্রেসকে গণতান্ত্রিকভাবে, রাজনৈতিকভাবে ওই ভাঙড়ের মাটিতে কবর দেওয়ার ব্যবস্থা করছেন।
একটু কাছে নিয়ে
আমাদের কাছে খবর আসছে, ভাঙড় থেকে কিছু মানুষ খবর দিচ্ছেন, ক্যানিং থেকে কিছু মানুষ খবর দিচ্ছেন, বারুইপুর থেকে কিছু মানুষ বলছেন, ঝড়খালি, সন্দেশখালি, হাঁসখালি, বিভিন্ন জায়গা থেকে খবর আসছে। ওইখানকার সাধারণ খেটে খাওয়া মানুষরা তৃণমূল কংগ্রেসকে এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে রাজনৈতিকভাবে, গণতান্ত্রিকভাবে, বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের মানুষরা মাটিতে কবর দেওয়ার ব্যবস্থা করছেন।
এটা সোজা।
আমি আহ্বান জানাবো আপনাদের চ্যানেলের মাধ্যমে যে বিশেষ করে মুসলিম সম্প্রদায়কে বলবো, আমি নিজে একজন মুসলিম সম্প্রদায়ভুক্ত, মুসলিম ধর্মাবলম্বী আমি মানুষ, আমি অ্যাডভোকেট শেখ বাবুলাল। আমি আবারও বলছি, বারবার বলেছি, এখনও বলছি, আগামী দিনেও বলবো, মুসলমান ভাইয়েরা, বোনেরা, আপনারা সতর্ক হন, সচেতন হন। আপনাদের মাথায় বেল ভেঙে খাওয়ার চেষ্টা করছেন, মুসলমানদেরকে ভোট বাক্স হিসেবে ব্যবহার করছেন, আর নিউ টাউনেতে দুর্গাঙ্গন তৈরি করা হচ্ছে।
এদিকে মুসলমানদেরকে ভয় দেখিয়ে এসআইআর, এনআরসি, সিএর ভয় দেখিয়ে ভোটগুলোকে নেওয়ার চেষ্টা করছে তৃণমূল কংগ্রেস। ওই দিকেতে কী করছেন, নিউ টাউনেতে সরকারি জায়গাতে সরকারি টাকাতে দুর্গাঙ্গন তৈরি করা হচ্ছে। দুর্গাঙ্গনটা কারা, মুসলমানরা গিয়ে নামাজ পড়বেন? আমি বলছি না হিন্দু মুসলিম করছি না, আমি করতে চাইছিও না, আমি শুধু বলার চেষ্টা করছি যেই তৃণমূল কংগ্রেস হিন্দু মুসলিম হিন্দু মুসলিম করে মুসলমানদেরকে ভয় দেখানোর চেষ্টা করেন, মুসলমান প্রেম উতলে পড়ে, মুসলিম প্রেম দেখান, সেই তৃণমূল কংগ্রেসের যে আসল ক্যারেক্টারটা কী, আসল চরিত্রটা কী, এই চরিত্রটা বোঝানোর চেষ্টা করছি। নিউ টাউনেতে দুর্গাঙ্গনের পশ্চিমবঙ্গ সরকারের মদতে দুর্গাঙ্গন তৈরি করার কাজ প্রক্রিয়া প্রায় শেষের পথে। সেইখানেতে দাঁড়িয়ে মুসলমানদের মাথায় বেল ভেঙে ঘাড়ে বন্দুক রেখে 11 সালের পর থেকে 11 সাল থেকে ভোটের বৈতরণী পার করার তৃণমূল কংগ্রেস চেষ্টা করেছেন, একাধিকবার সফলও হয়েছেন তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী দিনে মুসলমানরা আশা করি এই বিপথে চালিত হবেন না, তারা ভুল পথে অগ্রসর হবেন না, তারা গণতান্ত্রিকভাবে উত্তর দেবেন, রাজনৈতিকভাবে তারা যে কোনো দলকে উত্তর দেবেন এবং তৃণমূল কংগ্রেসকেও উত্তর দেবেন, একথা বলতে পারি। বলে তৃণমূল কংগ্রেস, শওকাত মোল্লার দল তৃণমূল কংগ্রেস, শওকাত মোল্লার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এতদিন পর্যন্ত পশ্চিমবঙ্গের সাধারণ খেটে খাওয়া মুসলমান সম্প্রদায়কে ভোটের যন্ত্র হিসেবে, ভোট বাক্স হিসেবে ব্যবহার করেছে। একথা আমরা কারা জানি না? যারা জানি না তারা মিথ্যা কথা বলছেন, যারা বুঝতে পারছেন না তারা মিথ্যা কথা বলছেন, অনেকে বুঝেও না বোঝার ভান করছেন। খুব কুরুচিকর, অশালীন এইরকম মন্তব্য তৃণমূল কংগ্রেসের কিছু কিছু নেতা নেত্রীদের কাছ থেকেই শোভা পায়। তৃণমূলের মুখ থেকেই, তৃণমূলীদের মুখ থেকেই অশালীন কথাবার্তা শোভনীয়। আমাদের মতো যারা শুভ বুদ্ধি সম্পন্ন, চেতনা সম্পন্ন, আমরা যারা আইনজীবী, যারা চিকিৎসক, যারা অধ্যাপক, যারা সমাজের সাধারণ মানুষ, তারা কখনো এমন অশালীন কোনো মন্তব্যকে প্রশ্রয় দেয় না, সমর্থন করে না। শওকাত মোল্লা যেই দলের নেতা, যেই দলের বিধায়ক, সেই দলের কাছ থেকে এই কথাগুলোই শোভনীয়, এই কথাগুলোই প্রত্যাশিত। সুতরাং কে কার বাবা, কে কার মা, কারুর চরিত্র নিয়ে, কারুর ব্যক্তিগত জীবন নিয়ে আমরা কখনোই কোনো মন্তব্যকে সমর্থন করি না। আমি অ্যাডভোকেট শেখ বাবুলাল বলতে পারি, সরকারি সম্পত্তি, সরকারি ভবনকে ব্যবহার করে কোনো রাজনৈতিক উদ্দেশ্যে, রাজনৈতিক পারপাসে ব্যবহার করাটা বেআইনি, অসাংবিধানিক। শওকাত মোল্লা যেটা করছেন বেআইনি কাজ করছেন। আমি আশা করব ওই ব্লকের বিডিও এবং এসডিও এবং ডিএম তারা রাজনৈতিক মানে নিরপেক্ষতার ঊর্ধ্বে উঠে রাজনৈতিক কোনোরকম প্রভাবের বাইরে বেরিয়ে তারা রাজধর্ম পালন করবেন। তারা প্রশাসনিক নিয়মকানুন মেনে, আইন মেনে শওকাত মোল্লার রাজনৈতিক দলের যে ওখানে যে অফিসটা রয়েছে, অফিসটাকে ভেঙে দুরমুজ করে দেওয়া হবে, এটা আশা করব। যদি ওই এলাকার বিডিও, ব্লকের আপনার এসডিও বা ডিএম যদি কোনো রকমভাবে পদক্ষেপ না নেয় শওকাত মোল্লার অফিসের বিরুদ্ধে, রাজনৈতিক অফিসের, পার্টি অফিসের বিরুদ্ধে, তাহলে আগামী দিনে আইনি লড়াইভাবে ওই এলাকার মানুষ বা আমরা আইনজীবীরাও আছি, যদি কেউ আইনিভাবে লড়াই করতে চান সেই লড়াই আমরা আইনজীবীরা পাশে থাকবো। সুতরাং শওকাত মোল্লাকে বুঝিয়ে দিচ্ছি, আপনি যেটা করছেন বেআইনি কাজ করছেন, অসাংবিধানিক কাজ করছেন। আর পাশাপাশি ওই ব্লকের বিডিওকে অনুরোধ করব, আপনি রাজধর্ম, সাংবিধানিক, প্রশাসনিক নিয়মকানুন মেনে কাজ করুন, রাজনৈতিক স্বার্থের বাইরে গিয়ে।
শেষ প্রশ্ন করব, একদা শওকাত মোল্লা পন্থী তোয়া সিদ্দিকী, তার সাথে এখন শওকাত মোল্লার যথেষ্ট চিড় ধরেছে, বলছেন যে ফুরফুরা শরীফের পাশ থেকে যদি, ওনার পাশ থেকে যদি ফুরফুরা শরীফকে সরিয়ে দেওয়া যায় তাহলে মুখ খিস্তি করে বলেছেন যে কারো বাড়ি বাসন মাজার যোগ্যতা ওনার নেই।
যে এই ফুরফুরা শরীফের মাথার উপর চড়ে, আমি আবারও খুব স্পষ্ট করে বলছি, আমি আমার কথার মাধ্যমে বেশিরভাগ অংশটাই বললাম যে কিভাবে তৃণমূল কংগ্রেসে 11-র পর থেকে এখনো পর্যন্ত টিকে আছে, কোন কৌশলকে অবলম্বন করে মুসলমানদেরকে কাজে লাগিয়ে।
সরে যাবো না,
এতদিন পর্যন্ত যেই ফুরফুরা শরীফকে রাজনৈতিক যন্ত্র হিসেবে, ইস্যু হিসেবে কাজে লাগিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বার্থ সম্পূর্ণ হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী নেতৃত্বকে মুখ্যমন্ত্রী হয়েছেন, সেই ফুরফুরা শরীফকে এখন ল্যাং মেরে সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন।
হাত লম্বা করে, হ্যাঁ তোর ছবি তোলে।
তোহা সিদ্দিকির মাথাতে বেল ভেঙে তোহা সিদ্দিকিকে ডান দিকে বাম দিকে সঙ্গে করে নিয়ে ঘুরে বেরিয়ে 11 সালের আগে থেকে বিরোধী নেতৃত্ব থেকে মুখ্যমন্ত্রী হয়েছেন, সেই তোহা সিদ্দিকি এখন তৃণমূল কংগ্রেসের চোখের বালিতে পরিণত হয়েছে। কেন হলো এটা বুঝতে হবে, কেন হলো? আসলে ফুরফুরা শরীফে বেশিরভাগ পীরজাদারা, ফুরফুরা শরীফের যারা অনুগামী, যারা সমর্থক, যারা শুভাকাঙ্ক্ষী, তারা তৃণমূল কংগ্রেস থেকে মুখ ফেরাতে শুরু করেছেন। এটা তৃণমূল কংগ্রেস খুব ভালো করে স্পষ্ট করে বুঝতে পেরেছেন যে মুসলমানরা তৃণমূল কংগ্রেসের কাছ থেকে পাশ কাটাতে শুরু করেছে। এই ভয় থেকে, এই আতঙ্ক থেকে, এই চিন্তা থেকেই বারবার ফুরফুরা শরীফকে এবং মুসলমান নেতাগুলোকে, মুসলিম নেতাগুলোকে আক্রমণ করছেন, অশালীন ভাষায় কুরুচিকর মন্তব্য করছেন। সুতরাং তৃণমূলের মন্তব্য নিয়ে আমি আর বেশি কিছু বলবো না। ওদের মন্তব্য ওদের কুরুচিকর, ওদের যেমন রুচি ওরা তেমন কথা বলছেন। আমি তো আর কুণাল ঘোষ নই, আমি BJP র দিলীপ ঘোষও নই, আমি তৃণমূলের কুণাল ঘোষও নই, আমি অ্যাডভোকেট SK Babulal. সুতরাং আমাকে শালীনতা, ভদ্রতা, নম্রতা মেনে কথা বলতে হবে। ওদের কোনো রকম মানে অপ্রয়োজনীয় মন্তব্যের কোনো পাল্টা মন্তব্য আমি আর করছি না। যতটুকু বললাম এতটুকুই আমার মন্তব্য, খুব স্পষ্ট কথা।